ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায়।
কয়া কোনদিন গান কন যায় নাকি?
বন্ধুর সাথে পীড়িত করলাম সাড়ে তিন বছর, সেই বন্ধু ইসু ভয়া আমি জলে কারে থুইয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায়।
গানটা তো সেই গান,
বন্ধুর সাথে পীড়িত করলাম সাড়ে তিন বছর, সেই বন্ধু ইসু ভায়া আমি জলে কারে থুইয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায়।
সুন্দর গান।
বন্ধুর সাথে পীড়িত করলাম সাড়ে তিন বছর, সেই বন্ধু ইসু ভায়া আমি জলে কারে থুইয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায়। আসলের তলে কয়রা রজকিনীর মতো, আরে কই মাঝ বাইজা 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 খাওয়াইছিলাম কত, আরে সেই বন্ধু ইসো ফায়া আমি জলে কারে থুইয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায়।
গান তো সুন্দর গান পারেন,
আসলের তলে কয়রা রজকিনীর মতো, আরে কই মাঝ বাইজা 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 খাওয়াইছিলাম কত, আরে সেই বন্ধু সোফায়া আমি জলে কারে থুইয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায়।
সেই গানটা হয়েছে আপনার অনেক সুন্দর। না কথা কন যে দূর দেশে থাইছি তাকে সময় কাটে না, কন কথা কন কন কন।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে
বন্ধু বন্ধু এখন বনিয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায় ফাইটা যায়, হরে বুকটা ফাইটা যায়।
তাই ভাইয়া বোনেরা আপনারা দেখতে পারছেন যে মানে এই ভাইয়ারা মানে বিদেশে কাজ করার জন্য আসছে, তো ওনাদের প্রচুর রোদ, এই রোদের ভিতরে ওনারা কাজ করতেছে। আসলে কাজ করতে করতে যাহাতে ওনারা সময় কাটে এর জন্য ওনারা মনের আনন্দতে গান গেয়েছিল আর আপনার সময় কেটেছিল, সময় কেটেছিল, আমার গান গেয়েছিল, জানি ওনাদের সময়টা সুন্দরভাবে কেটে যায়, খুব আনন্দ সহকারে কাজ করতেছিল।
বন্ধুর সাথে পীড়িত করলাম সাড়ে তিন বছর।
আর এর মাঝে মাঝে ওনাদের সময়টা চলে যাচ্ছিল। তো দেখতে পারছেন, তা আপনাদের ভালোই মনে আনন্দ আছে দেখা যায় যে গান গাইতেছেন আর কাজ করতেছেন, দূরে থেকে এসে কাজ করে সময় কাটাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিছু বলবেন? বলেন, বলার থাকে।
এ তো গরমের মধ্যে এত ঘাসের মধ্যে গাটা গাইমে অস্থির না, এত এত বড় বড়।
হ্যাঁ, কষ্ট, অনেক কষ্ট, কিন্তু তবুও মনে আনন্দ, আবার হাসি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি আছে।
আনন্দটুকু তো রাখতেই হবে। আনন্দ যদি না রাখা যায় তাহলে তো হবে না।
এটাই মনে আমার এই আনন্দ আছে, হাসি আছে।
আনন্দ,
মানে কাজের মধ্যে যদি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যে কোনো কাজের ভিতরে যদি মনের ভিতরে আনন্দ হাসি খুশি থাকে তাহলে মনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভালো লাগে।
ওইটা না থাকলে
তাই তো ভালো লাগে
এই যে দেখেন, সাধারণ আমি একটা কথা দেখাই যে যে আমি গেলাম আপনার ভিডিও করতেছি, কিন্তু আমার জন্য আপনারা কিন্তু হাসলেন বা
তো এখন
না।
ঠিকই আছে।
কথাবার্তা বললেন, এটা কিন্তু একটা মনের আনন্দ।
হ্যাঁ, মনের
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মনের
কিন্তু
আনন্দ, হ্যাঁ ঠিকই আছে।
আনন্দ।
এই মনের আনন্দ কিন্তু কাজের একটা ফিলিংস যোগায়, অন্য পদে একটা ভালো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
লাগে। এটা হইলোই, বুঝছেন না? আসলে মানুষ প্রচুর কষ্ট করে, কষ্টের মধ্যে মানুষ
হ্যাঁ,
হ্যাঁ
কিছুর মধ্যে কিছু সুখ খুঁজে পায় মানুষ, এটা হইলো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত কষ্টের কাজ, এটা কিন্তু আমরা এক ফুট থাকলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
না সব করবে।
অবস্থা খারাপ হবে।
আপনারা করেন, অভ্যাস আছে করতেছেন, কিন্তু মনের ভিতরে যদি মন বা ফ্যামিলি বা সংসারের ভিতরে সব যদি ভালো থাকে ফ্যামিলি নিয়ে, কিন্তু মনের আনন্দ তো মানুষ কাজ করে অনেকটা পার হয়, অনেক কিছু করতেছেন, সারাদিন এই যে কাজ করতেছেন।
হ্যাঁ না ঠিকই আছে। এ যে একজন এসে কইতেছে যে ধানের খেতের মধ্যে আমি বলে হাত ফেলে গে মরে গেলাম নি, কিন্তু আমার মনে করে অভ্যাস।
হ্যাঁ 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 কইরা অভ্যাস তো হয়, যেটা যে যে কইরা খায়। আমরা এক ফুট খারাইলে বাদে এই যে হেনতে এই যে আমাকে বাড়ি, এই যে ছাতা নিয়ে এই যে হেনতে গেলাম, এহেনতে হেনে বাড়ি, কিন্তু দেখেন ছাতা নিয়ে আইছি।
হ্যাঁ
আর আপনারা সারাটা দিন রোদের মধ্যে কেমনে
তাই তো।
ওই যে রোদের
করে কষ্ট করতেছেন।
এ জানি এখন খালি দুপুরের সময় খালি খাবো,
তাপ আপনারা সহ্য করবে হারেন না, এই জন্য
হ্যাঁ হ্যাঁ
আবার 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 ভাত খাতা আবার সে নিয়ে লাগবে
হ্যাঁ হ্যাঁ রোজা রাখেন না
না।
না ভাই, রোজা
তো, না কষ্ট করেন সারাদিনই
এই
রাখা তো কষ্ট।
করেন। হ্যাঁ কি এলাকার নাম কি আপনি গো?
এই যে যা পানি খাইছি আমার পিঠ।
এই সিরাজগঞ্জ, গ্রামের নাম হলো উল্লাপাড়া থানা।
সিরাজগঞ্জ না? ও লোরা থানা। ও আপনি থানার জেলার মানুষ, আপনার এই ভিডিও সব দেখবো, সবাই দেখবে, সবাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গ্রামের নাম হলো দবিরগঞ্জ। হ্যাঁ গ্রামের নাম হলো দবিরগঞ্জ।
দবিরগঞ্জ তাই না? কতদিন আছেন এদিকে?
এই জায়গা তাও ষোলো বছর ধরে কাজ করতেছি।
ষোলো বছর ধরে এদিকে আসেন, ওই যে আপনার টাইম মতো আসেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই চান্দা ঘরে বাড়ি থাকি ষোলো বছর ধরে থাকি।
ও তাই না? আমার আব্বা ওই যে খেত খোলা বুনতলো পদে ই করছে, বুনছিল পদে আমাকে আনোয়ার লোকজন দেখছি আর কি।
হ্যাঁ এই যে রাজ্জাকের বাড়ি কাজ করি, ইদ্দির বাড়ি কাজ করি, চান্দা ঘরের বাড়ি কাজ করি।
ওই ঈদে তো আমার ভাই, আমার ননদ নিছে, আমার চাস্তো ভাই, হ্যাঁ ভাই এর কাছে বিয়ে হয়েছে, আমার আমারই করছে।
আহা হ্যাঁ না ঠিকই আছে।
পরে এই যে ই নে, এই যে মানে আপনারা আবার যাবেন কবে?
হ্যাঁ এই যে ঈদের আগ দিয়ে।
এই যে ধান ই করা হয় না ঈদের আগ দিয়ে, ঈদের সময় তো কাজ থাকলো তো ঈদের সময় যাইতে হইব।
হ্যাঁ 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 কাজ থাকলে ঈদের
হ্যাঁ, কাজ থাকলে যাবে, বাড়িতে বাবা মা আছে, বউ সাল আছে,
হ্যাঁ হ্যাঁ মার্কেট করছেন নি?
মার্কেট করে, ওই মার্কেট করতে।
মার্কেট যেমন হেরা হইব,
এরা করবো, বাড়িতে গেলে আবার নিজেরা করুম নাকি
হ্যাঁ
বাড়িতে গেলে হেরা আমরা হয়তো
টুকি টাকি।
ওই দেখা গেল যে হ্যাগারটা ভাড়া করলে আমার তো আমরা করলাম।
হুম ঠিক আছে।
কিংবা আমার শখের জিনিস হেরা দুই সাইড কিনবো।
হ্যাঁ
সবাই বাসার ভালো আছে সবাই, হ্যাঁ ফ্যামিলি সবাই ভালো,
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
হ্যাঁ সবাই ভালো আছে,
ভালো সুন্দর মন থাকলে তাকে ফ্যামিলিও সুন্দর থাকে, ফ্যামিলি লোকজনও ভালো থাকে, কি সবাই ভালো থাকে।
তাই তো। না ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে জানি
হ্যাঁ
হ্যাঁ পৃথিবীতে আল্লাহ সবাই ভালো রাখুক, গরিব হোক বড় লোক হোক।
হাসি খুশি ভাবে রাখে। এখন যে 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 কর্মই করে খায় তার কাছে সেটাই জানি।
মানুষ ভাই সাততলার তলে থাকেও মানুষ বিয়ে সুখী নাই, আবার কে ছাপড়া ঘরে থাকেও সুখী।
হ্যাঁ না,
তাই তো।
এই যে ক্ষেতের ভিতরে এত রোদ, এত পরিশ্রম করতেছি, এত কাজ করতেছি, তারপরও মনে আনন্দ আছে, গান বাজনা করতেছি, কথাবার্তা করতেছি।
এই যে এই মুখে ধরে আর একটা আর একটা গান ধর,
দেখেন গা যায় ফ্যানের তলে হইয়ে থেকে ওই কতবার আল্লাহর নাম লিখতেছে, আর কত অস্থির অশান্তি, ও কুলে হরি পারতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা একটা ই গান করতে হবে।
ওর ওই ফ্যান মনে হরেন যে তারপরেও অসহ্য লাগছে,
এবার ধরেন, এবার ধরেন, এবার ধরেন।
ঠান্ডা করা পারবো না, মন ঠান্ডা করা পারবো হ্যাঁ
আর আমার মনের ভিতরে মনে হরেন যে অনেকই আছে।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ান সাহেব, নয়া প্রেমের জ্বালা, সেই জ্বালাতে আমি কোন শালি শালা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছে বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, সেই জ্বালাতে আমি কোন শালা শালা।
ভালো মজা হয়েছে। হ্যাঁ এটা এটাই, হ্যাঁ এটা আমার আমার এ কয়টা নিরাত দেন লাগে রে এমনি?
এই তিনটে দেওয়া লাগে।
তিনটা নিরা দিন লাগবো।
হ্যাঁ তিনটে তিনটে দেওয়া লাগে।
এখন এই যে সব ধানের মধ্যে এখন এই যে ইয়ে আইতেছে না,
হ্যাঁ হ্যাঁ বড় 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 গাছ আছে।
এইটাই শেষ, এইটাই শেষ।
গাছ, ধান আর গাছ এক পদের কেমনে করে বাইস করে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ দেখেন কত বড় বড় গাছ।
এই যে বাঁচছি
হ্যাঁ এই তো আমি অবাক হয়ে যাই, ইয়ে কেমনে খুঁজে পাই আর করে। এই যে কি সুন্দর গাছের মধ্যে কি সুন্দর করে একবারে বাইসা বাই করছে আর কেমন বিলি দিচ্ছে না।
হ্যাঁ
কইেন না।
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর করে ওনারা ঘাস কিভাবে বাই করতেছে।
হ্যাঁ
আমি এইভাবে নিরাই কোনদিন আমি দেখি নাই, কে জানি না।
দেন তো ওই থাবাটা থাবাটা দেন থাবাটা দেন।
আপনারা কোন দেশ থেকে আইছেন?
এ সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আপনার বাসা সিরাজগঞ্জ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বাসা সিরাজগঞ্জ। এই দেখ কিরম গাছ।
ও রে, এর হ্যাঁ এই যে ফেসবুকে আপনি দেখবো, সবাই দেখবো সব জায়গায় ইনশাল্লাহ।
ভাই বাইরে আছে নাকি?
হ্যাঁ না না,
ওই ভাই বাইরে আছে নাকি?
ওর মধ্যে কি কোন না
ও
আই শুনেন শুনেন, আপনারা মজুরি পান কত টাকা?
ছয়শো ছয়শো।
ছয়শো টাকা দেয়। এই সারাদিন করবেন না, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ এই সকালে আপনার পাঁচটা পর্যন্ত।
ওই ছয়টা থানে চারটা হন।
এই ছয়শো টাকা মজুরি দিব।
হ্যাঁ ছয়
হ্যাঁ রে, কয়জন আইছেন আপনারা? তো দেখি অনেক দলে দলে আহেন।
এই দুইজন।
না আমরা এই দুইজন।
এই দুইজন আইছেন। এই যে রাজ্জাকের বাড়িতে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ থাকে হলে চান্দা ফকিরের বাড়ি।
রাজ্জাকের বাড়িতে। ও চান্দা ফকির বাড়ি থাকেন?
হ্যাঁ, এর আগে আসলে ওই লাল মিয়ারা হেরা হেগা বাড়ি আর আগে।
হ্যাঁ নালমিয়া আমাক বাড়ি যিনি, এবং নালমিয়া কাকা বাড়ি সবাই এই জায়গায়।
হ্যাঁ চান্দা চান্দা ফকিরের বাড়ি থাকে।
হ্যাঁ মানে আপনাকে দেখি, আপনাকে নিরান, আপনাকে কলকারি সব কিছুই মানে অন্য পদের নিরানটে সব কিছুই, মানে আমার দেশের মানুষেরা কিন্তু আবার এত সুন্দর করে করে না, তাই কি জিজ্ঞেস
হ্যাঁ হ্যাঁ না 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 না।
এটাই হলি নিয়ম
করলেন। হ্যাঁ
হ্যাঁ
বিরিধানের, এইটাই হলি।
ঠিক আছে, আপনারা খোলামেলা কথা বললেন, ভালো লাগলো, ভালো থাকবেন।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।
বিয়ান সাহেব কেমন আছে বিয়ান সাহেব, বুকে বড়
আপনি এটা হাতে ধরেন না কি লিগে?
এটা ফেসবুকে যাবি তো।
জ্বালা, সেই জ্বালাতে আমি কোন শালি শালা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, বুকে
হ্যাঁ হলি ছোট মানুষ আর আমি হলাম বড় মানুষ।
এরই একটা মজা।
বড় জ্বালা, সেই জ্বালাতে আমি কোন শালি শালা।
তারপরে ছাড়তেছেন ফেসবুকে, এইটা সবাই দেখতে, সবাই দেখতে পারবে এখন।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছে বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, সেই জ্বালাতে আমি কোন শালি শালা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
তো দেখতে পারছেন, মানে দেখেন ভাইয়েরা মানে বিদেশে দেশে এসে কত সুন্দর করে ওনারা কাজ করতেছে, আবার মনের আনন্দতে গান গাইতেছে।
হ্যাঁ
আসলে কাজের মধ্যেও মানুষ কিছু সুখ খুঁজে পায়, যদি মন ভালো থাকে, মনের পরিপাশটা দিয়া মনের তৃপ্তি বা আনন্দ ভালোবাসা থাকে, তাহলে কাজ করতেও ভালো লাগে। তো এই ভাইয়েরা দেখেন কত আনন্দের সাথে কাজ করছেন। তো আমরা সবাই আছি কৃষি কাজ করি, কিন্তু আমরা এসে মনে করব যে সবাই আমরা আনন্দের সাথে কৃষি কাজ করি, মন ভালো রেখে, মনে আনন্দ রেখে, মনে ফিলিংস রেখে যদি কাজ করি, তা কাজও এগোনো যাবে, আমাদের কাজও হয়ে যাবে, আমাদের টাকা পয়সাও আসবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করবেন, আর আমাদের এই কৃষি ভাইদের জন্য, আমাদের এই ভাই বিদেশি ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনারা যেন সবসময় ভালো এবং সুস্থ থাকে। তাই এখন আর কথা বাড়ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক।